আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি বালিশের কভার তৈরি করতে হয়। তো দেখুন, কভারটি কিন্তু আমি তৈরি করেছি খুব সহজে। এই যে ভিতরে দেখুন আলাদা কিন্তু কাপড় দেওয়া আছে, এখানে কিন্তু বালিশটি দেখা যাবে না। যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারাও এই বালিশের কভারটি তৈরি করতে পারবেন। তো আমি বালিশের কভারটি তৈরি করার জন্য এখানে যে বিছানার চাদরের সাইড থেকে কিন্তু আমি কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে দুইটি কভার হবে। তো প্রথমে কিন্তু আমাদের প্রথমে যে পুরাতন যে বালিশটি আছে, পুরাতন বালিশের কভার থেকে আমাদের লম্বার আর চওড়ার মাপটি নিয়ে নিতে হবে। তো আমি লম্বার মাপটি নিয়ে নিয়েছি দেখুন। তো আমি লম্বা নিচ্ছি এখানে একুশ ইঞ্চি, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো এখানে মোট বাইশ ইঞ্চি নিয়েছি। আর চওড়ার দিকে নিব, এখানে দেখুন চওড়ার দিকে নিচ্ছি সেলাই সহ সতেরো ইঞ্চি। তো আমি আমার বালিশের কভারের মাপ অনুযায়ী কিন্তু দাগটি দিয়ে নিচ্ছি। তো আপনারা যার যতটুকু মেজারমেন্ট অনুযায়ী কভারের মাপটি নিয়ে নেবেন। তো এরপর এই সাইড থেকেও আমি বাইশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এই দাগটি এই দাগটির সঙ্গে দুইটি দাগ মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর দেখুন এ পাশ থেকেও এই দাগটি মিলিয়ে দিব। তো এটা হচ্ছে ছোট পাটটি, এই চতুর্পাশে কিন্তু আমাদের মাপগুলো দিয়ে নিতে হবে। তো একটি পাট কিন্তু ছোট হবে, আরেকটি পাট বড় হবে। তো এখানে যে বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে হচ্ছে এই ভিতরে পিছন পাট, এটা হচ্ছে পিছন পাট। পিছন পাটে কিন্তু আমাদের একটি ঝালুর হবে। তো এই ঝালুর লম্বাটা দিচ্ছি আমি দেখুন আট ইঞ্চি। তো এ পাশ থেকেও নিব হচ্ছে আট ইঞ্চি। তো বাড়তি কাপড়টা কেটে নিচ্ছি। এরপর দেখুন এভাবে কিন্তু এই পিছনের পাটের সঙ্গে এভাবে থাকবে। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণ কিন্তু বাড়তি থাকবে। যখন আমি সেলাই করব তো সেলাই করার সময় দেখিয়ে দিব। এরপর হচ্ছে এটা হচ্ছে আমাদের সামনের পাট। তো সামনের পাটটা কিন্তু বড় হবে, চতুর্পাশে কিন্তু দুই ইঞ্চি চওড়া করে কিন্তু এখানে বক্স প্লেট তৈরি হবে। তো এই সাইড থেকে দেখুন আমি চার ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এ পাশ থেকেও আমি চার ইঞ্চি নিব। তো এক সাইড থেকে কিন্তু আমি এই চার ইঞ্চি করে নিচ্ছি। দেখুন আমি যে পাশে আছি এ পাশটা, আর আমার হাতের যে ডাইন পাশে আছে ডাইন পাশে কিন্তু আমি এক সাইড থেকে নিচ্ছি। তো এই পাটটা যে আমার পিছনের যে পাটটা আছে এই পিছনের পাটটা এই সামনের পাটের সঙ্গে এভাবে করে মিল করে রাখবো। মিল করে রেখে কিন্তু এই সাইডে দুই সাইডের যে আরও কাপড়টা আছে এই দুই সাইডেও আমি চার ইঞ্চি করে নিয়ে নিব। তো এখানে চার ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এ পাশ থেকে দেখুন সামনে থেকে আমি চার ইঞ্চি নিচ্ছি।
তো এই দুই পাশ থেকেও আমি চার ইঞ্চি করে নিয়ে নিয়েছি, নিয়ে আমি হচ্ছে এই দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো এই কাভারটি কিন্তু এভাবে করে ভাঁজ দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই পাটটা আমি উল্টিয়ে নিয়েছি। দেখুন সামনের যে পাটটা আছে এই সামনের পাটটা কিন্তু আমি এই উল্টো দিকে উপর পাশে রেখেছি। উপর পাশে রেখে এভাবে করে কিন্তু সেট করতে হবে। তো দেখুন এটা হচ্ছে ঝালুর, এই ঝালুরটা কিন্তু এভাবে করে ভাঁজ দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। ভাঁজ দিয়ে সেলাই করে এখানে যে আমি যে দুই পাশে দাগটি আছে এই দাগটির সঙ্গে এই এভাবে করে সেট করে নিয়ে কিন্তু এর উপরে পিছন পাটটা রাখতে হবে। তো দেখুন এর উপরে কিন্তু পিছন পাটটা এভাবে করে রাখবো। পিছন পাটটা রেখে হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমাদের এই পাটটি রাখতে হবে। তো এই পিছনের পাটটিও এভাবে করে ভাঁজ দিয়ে দুইটি ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। সেলাই করে নিয়ে কিন্তু এই সাইড দিয়ে যে যে বাটি যে কাপড়টা আছে এভাবে করে ভাঁজ দিয়ে কিন্তু চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন আমি বালিশের কভারটি সেলাই করে দেখাবো কিভাবে আপনারা বালিশের কভারটি সেলাই করবেন। তো এটা হচ্ছে দেখুন পিছনের পার্ট। তো পিছনের পার্টটি এই যে কোনো দুই সাইডের এক সাইডে কিন্তু আমাদের এভাবে করে একটি ভাঁজ দিয়ে দুইটি ভাঁজ দিয়ে কিন্তু সেলাই করে নেব। তো পিছনের পার্টটা আমি সেলাই করে নিয়েছি। এরপরে যে ঝালুরের যে অংশটা আছে এই ঝালুরের অংশটাও আমরা সেলাই করে নেব। এভাবে করে দুইটি ভাঙা দিয়ে সেলাই করে নেব। তো দুইটি ভাঙা দিয়ে সেলাই করে নিয়েছি। এরপর দেখুন এটা হচ্ছে আমার সামনের পার্ট। তো সামনের পার্টটা কিন্তু এভাবে উল্টো দিকটা উপর দিকে রাখতে হবে। উল্টো দিকটা উপর দিকে রেখে এখানে যে আমি দাগটি দিয়ে নিয়েছি, দেখুন চতুর্পাশে কিন্তু আমি দাগ দিয়ে নিয়েছি। তো এভাবে করে সমান করে রেখে এই সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো এই সাইড দিয়ে সেলাই করে নিব। তো এই অপর পাশটাও এভাবে করে। তো এই ঝালুরটি আমার জয়েন করা হয়ে গেছে। এরপর হচ্ছে যে পিছন যে পাটটা আছে এই পিছন পাটটা আমাদের যে সেলাইয়ের যে সাইডটা আছে এই সেলাইয়ের সাইডটা আমরা এভাবে করে রাখবো। হাফ ইঞ্চি পরিমাণ প্রায় কাপড় বাড়তি রাখতে হবে। এই ঝালুটের অংশটা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে তো এই সাইড দিয়ে আমি সেলাই করে আটকিয়ে নিচ্ছি, যেহেতু এখানে তিনটি পার্ট। তো যারা একদম সেলাই কাজে নতুন তাদের কাছে কিন্তু অনেক ঝামেলা মনে হবে। তো এই পার্টগুলো আমি আটকিয়ে নিচ্ছি।
তো এরপর দেখুন এখানে হাফ ইঞ্চি পরিমাণ ভাঙবো একটি ভাঙা দিয়ে, তো আরেকটি চওড়া করে ভাঙা দিব, ভাঙা দিয়ে সাইড দিয়ে সেলাইটি করে নিব যাতে এই পিছনের পাটে যেন সেলাইটি না পড়ে। তো এই কোনাটা আমাদের এভাবে করে ভেঙে নিব। দেখুন তো আমি যেভাবে ভেঙে নিচ্ছি আপনারা এভাবে ভাঙাটা দিবেন। তো বালিশের কভারের এই কোনাগুলো কিন্তু সেলাই করা খুবই সহজ। তো আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে শিখতে পারবেন। তো আমি কোনাটা কিভাবে দেখুন কিভাবে ভাঁজটি দিয়ে নিচ্ছি। তো এই চারটি কোনায় কিন্তু আমাদের এভাবে করে ভাঁজ দিয়ে নিয়ে নিতে হবে। তো এই কোনাটাও এভাবে ভিতর দিকে দেখুন বাড়তি যে কাপড়টা আছে এভাবে করে ভিতর দিকে দিয়ে সেলাই করে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো এটা হচ্ছে শেষ মাথা। তো আমি যেখান থেকে দেখুন শুরু করেছিলাম এই সাইডটা কিন্তু এখানে কিন্তু অনেকটা বাড়তি কাপড় থাকে, তো এই কাপড়টা এভাবে করে আমি ভিতর দিকে ভরে দিয়েছি। তো দেখুন এই ঝালরটা কিন্তু ভিতরে থাকবে, এখানে কিন্তু বালিশটা দেখা যাবে।